আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা আজকে বিশ তারিখ, যারা আগামী রোববার থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হচ্ছে ইএস অপশন। গত পঞ্চম নিয়োগে এবং চতুর্থ নিয়োগে ইএস অপশনটা একদম সহজ ছিল যে ইএস অপশন চাপলে সফটওয়্যার প্রথম চল্লিশটার মধ্যে না হলে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান হয় কিনা ট্রাই করে, ইএস অপশন না চাপলে যদি নো চাপা হয় তাহলে ট্রাই ট্রাই করে না। কিন্তু এই বছর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইএস অপশন যারা ক্লিক করবে তাদের জন্য তিনটা অপশন আসবে। কি কি আসবে? একটা আসবে জেনারেল, একটা আসবে মাদ্রাসা এবং একটা আসবে কারিগরি। এখন এই তিনটা কি জিনিস যদি আপনি ভালো করে বুঝতে না পারেন তাহলে আপনাকে সাফার করতে হবে। মনে করেন আপনি গণিত, আপনার গণিতে মনে করেন আপনার একান্ন নম্বর, গণিতে একান্ন নম্বর নিয়ে বাংলাদেশে স্কুল পাওয়ার সম্ভাবনা মানে একদম সুনামগঞ্জ, সিলেট বা হাওর অঞ্চল ছাড়া, রিমোট এরিয়া ছাড়া আপনার একান্ন নম্বর নিয়ে গণিতে স্কুল পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো যখন গণিতে এই একজন প্রার্থী একান্ন নম্বর নিয়ে চল্লিশটা চয়েস দিবে, চল্লিশটি চয়েস দিবে, তখন সেই ক্ষেত্রে কি হবে? চল্লিশটা চয়েস স্কুল দিবে, এই স্কুলগুলোতে তো হওয়ার সম্ভাবনা নাই। তখন প্রার্থী যদি ইএস অপশনে ক্লিক করে তাহলে তিনটা ক্যাটাগরি আসবে, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে মাদ্রাসা এবং একটা হচ্ছে কারিগরি। এখন এই প্রার্থী যদি তিনোটাতে ক্লিক করে দেয় তাহলে সফটওয়্যার দেখবে যে এই চল্লিশটার চয়েসের স্কুল নিজের সাথে দিচ্ছে, এটির ভিতর যদি না হয় তাহলে তাকে সারা বাংলাদেশের জেনারেল স্কুল বা মাদ্রাসা বা কারিগরিতে কোথাও সুপারিশ করা যায় কিনা। এখন এই প্রার্থী যদি কি করে শুধুমাত্র জেনারেল স্কুলটা চয়েস দেয়, শুধুমাত্র জেনারেল স্কুল চয়েস দেয়, মাদ্রাসা কারিগরি যদি না দেয় ইএস অপশন থেকে, তাহলে বাংলাদেশ এই সফটওয়্যার দেখবে যে চল্লিশটা স্কুলের ভিতর যদি না হয় তাহলে বাংলাদেশে অন্য কোনো জেনারেল স্কুলে তার হয় কিনা, যদি না হয় তাহলে তার চাকরি নাই। এখন কোনো প্রার্থী যদি এই জেনারেলটা না দেয়, না দিয়া মাদ্রাসা এবং কারিগরি দেয়, তাহলে সফটওয়্যার দেখবে যে এই চল্লিশটা স্কুল চয়েস দিছে, এর ভিতর যদি না হয় তাহলে বাংলাদেশে অন্য কোথাও মাদ্রাসায় বা অন্য কোথাও কারিগরিতে হয় কিনা। তো আবার যদি কেউ যদি এই শুধুমাত্র কারিগরি ক্লিক করে তাহলে এই চল্লিশটার ভিতরে না হলে তাকে বাংলাদেশের কারিগরি বোর্ডে কোনো স্কুলে সুপারিশ, কারিগরি কোনো প্রতিষ্ঠানে সুপারিশ করা যায় কিনা সেটা দেখবে। তো আমি বলবো যাদের নম্বর চল্লিশ থেকে পঞ্চাশ এদের হলো যে ইএস অপশনের ক্ষেত্রে জেনারেল এবং মাদ্রাসা দুইটাই ক্লিক করে রাখা উচিত। আর যাদের নম্বর কিছু আছে, যেমন এই যে গণিতে আপনার একচল্লিশ বা ইংলিশে একচল্লিশ বিয়াল্লিশ, আমি তাদেরকে বলবো যে আপনি জেনারেল, মাদ্রাসা এবং কারিগরি তিনোটাই ক্লিক করে রাখবেন।